ক্যান্টনমেন্ট থেকে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে তবে এই শিরোনামটা সরাসরি ক্যান্টনমেন্ট থেকে সিদ্ধান্ত আসতে যাচ্ছে এমনটাই বললাম কারণ ইতিমধ্যে বাংলাদেশের মানুষ জেনে গেছে যে আমি যে মুহূর্তে এই ভিডিওটা রেকর্ড করছি ঠিক সেই মুহূর্তে ক্যান্টনমেন্টে সেনা কর্মকর্তাদের সাথে সেনা প্রধানের বৈঠক চলছে এবং দিদের বিভিন্ন ভাগে তিন প্রধান এবং প্রধান উপদেষ্টার সাথেও বৈঠক হবার কথা আছে এমনটাই জানা যাচ্ছে বিশেষ করে এটি সর্বসাধারণ কে জানার পথ উন্মুক্ত করে দিয়েছেন ভারতের নয়াদিল্লির বিখ্যাত সাংবাদিক চন্দন মন্দির খবর থেকে চন্দন মন্দির সংবাদ থেকে আমি চন্দন নন্দী দাদাকে সাধুবাদ দিতে যাই চাই যে তিনি বাংলাদেশ নিয়ে একের পর এক অনুসন্ধানী কর্ম করে যাচ্ছেন বাংলাদেশের মানুষকে সচেতনতায় একটা বড় ধরনের ভূমিকা পালন করছেন সেই জায়গা থেকে আপনাকে অশেষ ধন্যবাদ কৃতজ্ঞতা আমি যেটি বলছিলাম যে বৈঠক চলছে আপনাদের মনে আছে নিশ্চয়ই ঠিক এমনি একটি বৈঠক হয়েছিল তিন আগস্ট দুই সেই বৈঠক থেকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসছিল পাঁচ আগস্টের সরকার পতনটি কিন্তু সেই বৈঠকটাকেই বৈঠকটি সরকার পতনকে ত্বরান্বিত করেছিল আজকের বৈঠকে কি হবে সেটি বলা কঠিন আজকের বৈঠকটি মূলত মিয়ানমারে রাখাইন রাজ্যে যে হিউম্যানিটিরিয়ান করিডোর সেটি নিয়েই চন্দনার রিপোর্টও যেটি বলছে যে সেটি হচ্ছে যে গত আঠারো তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিউর রহমান আবার রহমান আসলে নামে পরিচিত আমরা ইতিমধ্যে চন্দনদার রিপোর্টে দেখেছি এছাড়া সেনাবাহিনীর বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার পি কামরুল হাসান আঠারো তারিখে একটি বৈঠক করেন সেই বৈঠক থেকে সিদ্ধান্ত হয় যে মিয়ানমারের যে হিউম্যানিটিরিয়ান করিডোর এই করিডোর ইস্যুতে জেনারেল ওয়াকারু সামান দ্বিমত আছে তার তাকে কিছুতেই রাজি করানো যাচ্ছে না সেই বৈঠকে তারা সিদ্ধান্ত নেন যে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স রেসি অ্যান্ড জ্যাকবসনের দ্বারা তাকে দিয়ে সেনাপ্রধানকে বলিয়ে রাজি করানো এবং সেটি গতকালকে হয়েছে গতকাল দিনের প্রথমার্ধে হয়েছে কিন্তু সেনাপ্রধান তাতে রাজি হয়েছেন কিনা চন্দনদার রেকর্ডেও সেটি বলা হয়েছে কেউ কেউ বলছেন যে অনড় আছেন কি আছেন এটি আসলে বোঝা যাবে যে আজকের বৈঠকের পরে কি হচ্ছে আমরা যতদূর জানি যে সেনা প্রধান এই করিডোরের ব্যাপারে নেতিবাচক অর্থাৎ করিডর নিয়ে তিনি আগ্রহী নন করিডোর নিয়ে আগ্রহীটা হবেন কেন আমরা নিকটে যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে সেখানে যদি হিউম্যানিটেরিয়ান করিডোর দেখি সেখানে নেতিবাচক ঘটনা আছে এটি ভিন্ন আলাপ বিস্তারিত আলাপ করতে হয় আবার ইসরায়েল প্যালেস্টাইনের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে অভিজ্ঞতা আছে এটি জাতিসমূহ স্বীকৃত করিডোর ব্যবস্থা মানবিক কারণে খাদ্য ঔষধ মানুষকে সরিয়ে নানা কারণে ব্যবহার হয় কিন্তু মানবিকতার নামে অমানবিক কাজ হয় করিডোরকে কেন্দ্র করে জেনারেল ওয়াকারুজ জামান একজন দেশপ্রেমিক মানুষ রক্ত মানুষে মানুষ তিনি বোঝেন তিনিও জানেন এবং এখানে করিডোর হলে আরো বহুমুখী সমস্যা আছে এটি বিস্তারিত আলাপের বিষয় মিয়ানমারের সাথে জড়িত রাশিয়া চীন ভারত অর্থাৎ আমরা মার্কিন প্রেসক্রিপশনে কিংবা জাতিসংঘের প্রেসক্রিপশনে এই করিডোর ইস্যুতে যদি চলে যায় আমরা কিন্তু ত্রিদেশীয় চতুর্দেশীয় মিয়ানমার সহ চতুর্দেশীয় সংঘাতের মধ্যে ঢুকে যাব জেনারেল ওয়াকারুস যেমন আমি তো বললাম একজন দেশপ্রেমিক মানুষ তিনি রক্ত মাংসে গড়া মানুষ তিনি বলছেন সেই জায়গা থেকে ট্রেসিয়ান জ্যাকবসন বৈঠক করেছেন গতকালকে তিনি রাজি করাতে পারেননি এবং গতকাল বৈঠক এবং সার্বিক বিষয়ে মূলত আজকে সেনাবাহিনীতে যে বৈঠকটি এই বৈঠকটি মূলত করিডর ইস্যুকে কেন্দ্র করে ইয়েস অর নো একটা সিদ্ধান্ত হবে কিন্তু আমি একটু অনেক বেশি আশাবাদী মানুষ আমি প্রচন্ড অন্ধকার দেখছি এই অন্ধকারের মধ্যে আলো খুঁজতে চাই সবসময় এই বৈঠকটি কি শুধুমাত্র দেশপ্রেমিক আমি মনে করি দেশপ্রেমিক মনে করতে চাই দেশপ্রেমিক সেই জায়গায় দেশপ্রেমের জায়গায় আজকে দেশ কোন জায়গায় দাঁড়িয়ে আমরা যেমন ক্যান্টনমেন্টের বাইরের মানুষ আমরা জানছি বুঝছি দেখছি ঠিক ক্যান্টনমেন্টের ভেতরের মানুষরাও তারাও তো আমাদেরই ভাই আমাদের অবস্থা তারা তো দেখছেন এই অবস্থা নিশ্চয়ই মেনে নেবার মধ্যেও এমন ভাবনা এমন মন্তব্য আসতেই পারে বৈঠকে যে দেশ যেভাবে চলছে শুধু করিডোর ইস্যুতে সিদ্ধান্ত হলো ভালো কথা আমরা করিডরে যাব না কিন্তু দেশ যেভাবে চলছে তাতে কি আমরা থাকবো কিনা এমন সিদ্ধান্ত যদি আসে আসতেই পারে আমি ইতিবাচক ভাবেই দেখতে যাই যে আসতেই পারে কারণ এমন একটি বৈঠক থেকে আমি শুরুতেই বললাম তিন আগস্টের কথা তিন আগস্টের বৈঠকের ফলশ্রুতিতে পাঁচ আগস্ট ঘটেছিল আজকে বিশ মেয়ের বৈঠক থেকে কি ঘটতে যাচ্ছে এটি খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু কারণ দেশ রসাতলে এমনকি সেনাবাহিনীতে অভিগত কালকের ভিডিওতে বলেছি সেনা বাহিনীতেও নানা রকম সমস্যা তৈরি এর একটা পাইপারা চলছে আপনাদের নিশ্চয় বিডিআর বিদ্রোহের কথা মনে আছে আজকে সৈনিকদের খেপিয়ে দেওয়ার পাইপারা চলছে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের নানাভাবে বিডিআর বিদ্রোহ তিক্ত অভিজ্ঞতা হয়েছিল নানা রকম কুচক্রী অফিসারদের বিরুদ্ধে খেপিয়ে তুলতে চাইছে নিশ্চয় সেনা বাহিনী দেখছে সেনা বাহিনী এটা উপলব্ধি করছে এগুলো থেকে অবসান হতে হবে এগুলো থেকে অবসান হতে হলে কি করা উচিত কি করা যায় তারা নিশ্চয়ই ভালো জানেন আমরা সেই বৈঠকের দিকে অধীর আগ্রহে অপেক্ষায় আছি আমরা নিশ্চয়ই একটা ইতিবাচক কিছু দেখব যে দেশ যেভাবে চলছে এভাবে চলতে পারে না দেশ যেন অতি দ্রুত নির্বাচনের দিকে ধাপিত হয় এবং সেনাবাহিনী হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটা ফ্রি ফেয়ার এন্ড ক্রেডিবল ইলেকশন এবং সব দলের সব মতের অংশগ্রহণ শুধুমাত্র দেশ বিরোধী দেশ বিরোধী এই বাংলাদেশকে যারা করে না যারা তাদের এই বাংলাদেশের নির্বাচন কিসের তাদের ছাড়া যেন বাংলাদেশ সবাই একটা নির্বাচন হয় সবাইকে নিয়ে সবাই যেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারে ওই একটি নির্বাচন হয়ে যেন একটা সুস্থ ধারার দিকে বাংলাদেশ যায় সেটি আমাদের প্রত্যাশা সারা বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষ সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে সেনা প্রধানের দিকে তাকিয়ে আছে পেন বাহিনীর প্রধানের দিকে তাকিয়ে আছে পেন বাহিনীর প্রধান সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নেবেন তার দিকে তাকিয়ে আছে কারণ বাংলাদেশের মানুষ দিশে হারা চল্ল বছরের ইতিহাসে এমন বাংলাদেশ কখনো দেখেনি আমরা ভালোর আশায় পাঁচ আগস্টের বিগত সরকারের একটা পতন হলো যে ভালো হবে কিন্তু কিসের ভালো কিসের কি আজকে মনে হচ্ছে আজকে উপলব্ধি হচ্ছে যে সেটি ভালো ছিল কাজে আমরা প্রত্যাশা করব সেনাবাহিনী থেকে সেনা প্রধান তিন বাহিনী প্রধান কর্মকর্তাদের মধ্য থেকে এমন সিদ্ধান্ত আসবে শুধুমাত্র আত্মঘাতী করিডোর নয় সমগ্র বাংলাদেশ নিয়ে বাংলাদেশের শাসন কাঠামো নিয়ে বাংলাদেশের শাসন কাঠামোর ষড়যন্ত্র নিয়ে সবকিছু নিয়ে একটা ইতিবাচক সিদ্ধান্ত ইতিবাচক একটা ব্যবস্থা আসবে যাতে করে বাংলাদেশ একটি ইতিবাচক ধারায় ফিরে আসতে পারে আমরা সেটি প্রত্যাশা করি এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন